মানুষ তিরিশের পর ধীরে ধীরে কর্মক্ষমতা হারায়, মানসিক জোর কমে আসে, অ্যাগ্রেসিভ মোড থেকে ডিফেন্সিভ মোডে চলে যায়। আর এমন একটা জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে দেখা যায় বয়স পঁচিশ, ছাব্বিশ কিংবা সাতাশ, আর এখনো মাস শেষে বাবার কাছে হাত পেতে টাকা চাইতে হচ্ছে। আজকাল তো চারিদিকে এটাই দেখা যাচ্ছে, বাপের টাকা দিয়ে গার্লফ্রেন্ডকে নিয়ে দামি রেস্টুরেন্টে গিয়ে কোয়ালিটি টাইম স্পেন্ড করা, দুই প্লেট খাবারের দাম ছাড়ছে হাজার টাকা। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন সেই হাজার টাকা ইনকাম করতে আপনার বাবাকে ঠিক কতটা কষ্ট করতে হয়েছে? একজন দিনমজুরি সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত হাড় ভাঙা খাটুনির পর তাকে দেওয়া হয় মাত্র সাড়ে চারশো টাকা, আর আপনি মাত্র তিরিশ মিনিটে রেস্টুরেন্টে গিয়ে হাজার টাকা খরচ করছেন। আচ্ছা ভাই, আপনার পকেটের ফোনের দাম ঠিক কত? দশ নাকি পনেরো? আপনাকে যদি কমেন্টে বলা হয় আপনার পকেটে ফোনের দাম লিখতে, আপনি বলবেন আরে ভাই আজকের দিনে পঁচিশ ত্রিশ হাজারের কমে কোনো ভালো ফোন পাওয়া যায় নাকি? অনেকে তো আবার এক টাকা কামাই না করেও আইফোনের লেটেস্ট ভার্সন ব্যবহার করছেন। আচ্ছা একটা কথা বলুন তো, আমি যদি কুড়ি হাজার টাকার ফোনে কথা বলতে পারি তাহলে আমার লাখ টাকার ফোন কেনার কি প্রয়োজন? আচ্ছা বুঝলাম যে আইফোনের কোয়ালিটি অনেক দারুণ, একদম টপ নচ, কিন্তু ভাই আপনার কোয়ালিটিটা ঠিক কি? বাপের হোটেলে থেকে দুপুর বারোটায় ঘুম থেকে উঠে বিকেলে বন্ধুদের সাথে হ্যাং আউটে গিয়ে হাজার টাকা খরচ করাটাই বুঝি আপনার কোয়ালিটি? ওয়েট ওয়েট, অত্যন্ত দুঃখিত, আপনার মনে হতে পারে আমি আপনাকে বলছি, কিন্তু না ভাই, আমি আপনাকে বলছি না, আমি আমার চারিদিকের পরিস্থিতির কথা বলছি। আপনি চারপাশে তাকিয়ে দেখুন না, আমি একটাও মিথ্যা কথা বলছি কিনা, একটা কথাও কি আপনি অস্বীকার করতে পারবেন? আমার বাবা দাদাদের সময় বয়স বারো চোদ্দ হতেই অন্তত তারা মাঠে গরু চড়ানো, জলে জাল ফেলে মাছ ধরা কিংবা মাঠে ধান চাষ করতে পারতো। কিন্তু এখন বাইশ বছর বয়সে একজন আপাদমস্তক পরিপূর্ণ মানুষের কোয়ালিটি হচ্ছে তিনি ফ্যান ছাড়া থাকতেই পারেন না, রোদে গেলে তার গায়ে ফোসকা পড়ে। অথচ আপনারই বাবা মা মাথার ঘাম পায়ে ফেলে দিন রাত জীবনের সকল আনন্দ বিসর্জন দিয়ে আপনার জন্যই কাজ করে যাচ্ছে। এসব দেখে কি সত্যি লজ্জা লাগে না? সত্যি কষ্ট হয় না? এভাবে আর কতদিন? তাই আসুন সবাই মিলে শপথ নিই, আজ থেকে আগামী এক বছরে অন্তত কিছু পরিবর্তন আনবো, অন্তত কোনো ডিজিটাল স্কিল ডেভেলপ করব, কোনো পার্ট টাইম জব করব, বন্ধুদের আড্ডার খরচ বাঁচিয়ে অন্তত নিজে একটা বিজনেস দাঁড় করাবো, কিংবা অন্তত নিজের পড়াশোনার দিকে একটু মনোযোগী হব। যদিও একাডেমিক পড়াশোনার গুরুত্ব ঠিক কতটুকু সেটা আমরা সবাই জানি। ক্লাস ওয়ান থেকে টুয়েলভ, অনার্সে চার বছর, তারপরে মাস্টার্সে গিয়ে আরো দুই বছর, টোটাল আঠেরো বছরে এক গাদা সার্টিফিকেট নিয়ে কপালে জোটে মাত্র পনেরো থেকে কুড়ি হাজার টাকার বেতনের একটি চাকরি। সেটাও তো আবার অনেকের কাছে সোনার হরিণের মতন একটি ব্যাপার। তবে হ্যাঁ, আপনি যদি নিজেকে পরিবর্তন করতে পারেন, কিছু স্কিল ডেভেলপ করতে পারেন, তাহলে মাত্র দশ পনেরো হাজার টাকার চাকরির জন্য তীর্থের কাকের মতো বসে থাকা লাগবে না, বরং আপনি নিজে একটা ভালো কিছু করতে পারবেন। তাই চলুন আজ থেকে মাত্র পাঁচটি কাজ দিয়ে শুরু করি। নাম্বার ওয়ান, নিয়মিত বই পড়া। আজ থেকে প্রতিদিন অন্তত এক ঘন্টা নতুন কোনো বই পড়ুন। আপনার যদি উপন্যাসের বই পড়তে ভালো লাগে তাহলে আপনি উপন্যাসের বই পড়াতে শুরু করুন। ফিকশনের পাশাপাশি নন ফিকশনও পড়ার অভ্যাস গড়ে তুলুন, কারণ আমাদের উন্নতির জন্য সকল ধরনের বই আমাদের সাহায্য করে থাকে। হ্যাঁ, হয়তো রাতারাতি কোনো কিছুর পরিবর্তন হওয়া সম্ভব না, কিন্তু বছর যেতে আপনি দেখতে পাবেন আপনি অনেক কিছু শিখে গেছেন যা আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে। Number two, communication skill develop করা। আমরা সবাই তো কথা বলতে পারি, কিন্তু সঠিকভাবে কমিউনিকেশন করতে আসলে অনেক কম মানুষ পারে। আর আজকের দিনে কমিউনিকেশন স্কিল ডেভেলপ করা অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তাই আপনার কমিউনিকেশন স্কিল ডেভেলপ করুন, ইংরেজিতে কথা বলা, পড়া এবং শুনে বোঝার অভ্যাস গড়ে তুলুন। নাম্বার থ্রি, নতুন কোনো স্কিল ডেভেলপ করুন। কোডিং, মার্কেটিং, ডিজাইনিং সহ নতুন কিছু স্কিল শিখুন আর চেষ্টা করুন সেটা দিয়ে কোনোভাবে আর্নিং শুরু করা যায় কিনা। কোনো part time job, remote job কিংবা ফ্রিল্যান্সিং, যেভাবেই হোক না কেন আর্নিং এর চেষ্টা করুন। তবে স্কিল ডেভেলপমেন্ট ছাড়া আর্নিং হয় না, তাই skill development must. Number four, নিয়মিত ম্যাথ করুন। ম্যাথ করলে আমাদের প্রবলেম সলভিং স্কিল ডেভেলপ হয়। প্রতিদিন অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট ম্যাথ সলভ করুন, তাহলে এটা আপনার সেলফ ডেভেলপমেন্টে অনেক বেশি হেল্প করবে। অ্যান্ড নাম্বার ফাইভ, আরামের জীবন ত্যাগ করুন। ভাই, রাতে যদি জাগার দরকার না পড়ে তাহলে আগেই ঘুমিয়ে যান, সকালে উঠুন। আপনার বিছানা মাথার উপরে নিশ্চিন্ত ছাদের বাইরে এসে ভেবে দেখুন আপনি আসলে ঠিক কি। আর আরাম ত্যাগ করে আজ থেকে হার্ডওয়ার্ক শুরু করুন, কারণ আরামে থাকলে স্বাভাবিকভাবেই আমাদের স্বভাব নষ্ট হয়, পরিশ্রম করার মানসিকতা নষ্ট হয়। তাই চেষ্টা করুন বেশি বেশি পরিশ্রম করার। এই পাঁচটি কাজ যদি আপনি আজ থেকে আপনার জীবনে ইমপ্লিমেন্ট করা শুরু করেন, তাহলে এখান থেকে এক বছর পর গিয়ে আপনি আপনার জীবনের অভাবনীয় পরিবর্তন দেখবেন, অবশ্যই দেখবেন। আজকে ক্যালেন্ডারে দাগ কেটে রাখুন আর প্রতিটা দিন যেন নতুন দিনের মতন নতুন উদ্যমে কাজ করতে পারেন সেভাবেই নিজেকে প্রস্তুত করুন। মনে রাখবেন, যারা দুর্বল তারা মাঝপথে হাল ছেড়ে দেয়, আর যারা গর্দভ তারা কখনোই শুরু করতে পারে না। আমি জানি আপনি প্রচন্ড শক্তিশালী একজন মানুষ, আর সেই শক্তি দিয়েই নিজেকে নতুন করে গড়ে তুলুন। আপনার নতুন জীবনের জন্য আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা রইল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ সবাইকে।